এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কেউ লিগে অংশগ্রহণ করবে না। এটার উত্তর আমি দিচ্ছি। প্রথমে 15টি ক্লাবের ব্যাপারে মাসুদ ভাই যা বলল সেটা হলো, প্রথমে বোর্ডে কিন্তু এটা উঠেছিল যে 15টি ক্লাব আসন্ন নির্বাচনে কাউন্সিলরশিপ পাবে কি না, এটা কিন্তু বোর্ডে সবাই কিন্তু একমত হয়েছিল যে পাবে। তারপরে যখন কাউন্সিলরশিপের নাম দেওয়া হয়েছিল এবং মানে তারা সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করার পরে ইসি যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে তখন কিন্তু এই 15টি ক্লাবকে আবার বাদ দিয়ে কিন্তু করা হয়েছিল। তারপরে এটা আমরা বিভিন্ন মহলে মানে কথা বলি, কথা বলার পরিপ্রেক্ষিতে কিন্তু তারপরে ইসি আবার ডিক্লেয়ার করে যে না, এগুলি বৈধ, এগুলি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তারপরে কিন্তু আর কথা থাকে না। তারপরে এটা আদালতে গিয়েছে, ঠিক আপনি দেখেন কবে গিয়েছে, এবং যিনি আদালতে গিয়েছেন তিনি কিন্তু তার অধীনে কিন্তু এই 15টি ক্লাব লিগে অংশগ্রহণ করেছিল এবং সুষ্ঠুভাবে লিগ সম্পন্ন হয়েছিল। তো আবার উনি আবার রিট করেছে, তাহলে এখানে দ্বিচারিতা, এইরকম ন্যাক্কারজনক ঘটনা আমরা কখনো দেখিনি। তারপরে আরও দেখেন 4টি ক্লাব নিয়ে যে উদ্ভট পরিবেশের সৃষ্টি হয়েছিল, সেই 4টি ক্লাবের যে আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু বিসিবিকে একটি চিঠি দেই এবং বিসিবি কিন্তু আইনি প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ একটি মানে সাবেক বিচারপতির মাধ্যমে এটা সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করে এবং 14 দিন পরে 14 তারিখে শুরু হয়ে 22 তারিখে, সরি 14 তারিখে শুরু হয় হিয়ারিং এবং 22 তারিখে আপনার যখন কাউন্সিলরদের নাম জমা দেওয়ার পরে এগুলি কিন্তু বলে যে এগুলি বৈধ,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ঠিক আছে। এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন, একজনের কাউন্সিলরশিপ তখন 6টার সময় টাইম ছিল 22 তারিখ এবং 8:30টার সময় এটা জমা গ্রহণ করে, এটা সম্পূর্ণ অবৈধ এই জিনিসগুলি কিন্তু। এবং রিটকারী উনিও রিটকারী, তো ওনারটা যে জমা নিয়েছে এটা কি বৈধ নাকি, আমি সবার কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি। তাছাড়া জেলা বিভাগে যে সমস্ত ন্যাক্কারজনক ঘটনাগুলি ঘটেছে আপনারা দেখেছেন, 17 তারিখ পর্যন্ত যারা নাম দিয়েছে তাদেরটা বাতিল করে 19 তারিখ পর্যন্ত আবার বৃদ্ধি করা হয়েছে, 19 তারিখ পরে আবার 22 তারিখ করা হয়েছে এবং 22 তারিখ 7টার সময় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল, সেটা কিন্তু করতে পারেনি বিধায় তারা কিন্তু 23 তারিখ 8টার দিকে এটা প্রকাশিত করে। এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় কিন্তু অনেক জেলা বিভাগের কাউন্সিলরদের নাম এসছে। তারপরে এটাই শেষ নয়, চূড়ান্ত তালিকা আমরা দেখলাম যে 23 তারিখ 8টার সময় 6টি জেলার কাউন্সিলরের নাম নেই এখানে। তারপরে আশ্চর্যজনক হলেও সত্য যে আমরা 2-3 দিন পরে দেখি যে এখান থেকে শুধু একটি জেলা বাদে সব জেলার কাউন্সিলরদের নাম আসছে। তো এইরকম প্রক্রিয়ায় নির্বাচন করা এটা কি যুক্তিযুক্ত? তারপরে উপরন্তু হঠাৎ করে এই 15টি ক্লাব, তো সব জিনিস মিলে এই নির্বাচনটা কিন্তু একেবারে প্রশ্নবিদ্ধ। আমরা চেয়েছিলাম সমঝোতার মাধ্যমে দেশের ক্রিকেটের স্বার্থে সমঝোতা, that means আমি ক্রিকেটের স্বার্থে যারা ক্রিকেটকে ভালোবাসি তারা যাতে উদ্যোগ গ্রহণ করে যে এটা কিভাবে সমাধান করা যায়, এবং সমাধানের পথ কিন্তু আমি কয়েকদিন আগে 2-3 দিন আগে আমি বলে দিয়েছিলাম যে এই প্রক্রিয়া আমরা কিন্তু সমাধান করতে পারি, কিন্তু আনফর্চুনেটলি আমরা এটার কোনো লক্ষণ দেখছি না। উপরন্তু এটার ব্যাপারে মানে আমরা কারোর সাথেই কোনো কথাও বলতে পারছি না। সুতরাং আমরা স্বভাবতই আজকে এই প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে ক্লাব ক্রিকেটের এই যে 15টি ক্লাব বাদ দেওয়া, বিভিন্ন জেলায় অনিয়ম, সব কিছু মিলে আমাদের এখানে যারা সব ক্লাবের কর্মকর্তা কিন্তু এখানে আছে, আবাহনী মোহামেডান থেকে শুরু করে ব্রাদার্স থেকে শুরু করে শীর্ষস্থানীয় সমস্ত ক্লাবগুলি এখানে আছে। তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কেউ লিগে অংশগ্রহণ করবে না। আপনারা এটা একটু তদন্ত করলে পারবেন যে এই 4টা ক্লাব বিতর্কিত ছিল এবং 14 তারিখে হিয়ারিং শুরু হয় এবং 22 তারিখ পর্যন্ত কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারে নাই। সুতরাং এগুলি আমরা ধরেই নিয়েছিলাম যে এগুলি বাতিল, কিন্তু মানে একেবারে সবাইকে অবাক করে দিয়ে সন্ধ্যা 6টার পরে এগুলিকে বৈধতা দেওয়া হয় এবং তারা যাদের নিয়ে বিতর্ক তারা কিন্তু এই ক্লাবের কাউন্সিলর হয়েছে। তো এটা সম্পূর্ণ অবৈধ। আমরা এটা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে এই নির্বাচন প্রক্রিয়াটা সম্পূর্ণ অবৈধভাবে চলছে। এগুলির ব্যাপারে আদালত আমাদের পক্ষে রায় দেয়, ক্লাবগুলির পক্ষে, আমরা ক্লাবের অভিভাবক হিসেবে বলছি, তাহলে তো এই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে নির্বাচনটা, এই নির্বাচন তো হওয়ার কোনো সুযোগ থাকছে না, এটাই স্বাভাবিক।
বাবু ভাই, আমি একটু প্রশ্ন করবো মাসুদ ভাইয়ের কাছে।
আপনারা জানেন গত 17 বছর বাংলাদেশের আপামর জনসাধারণ একটি সুষ্ঠু ভোট প্রদানের জন্য যুদ্ধ করেছে। 5ই আগস্ট হয়েছে এই ভোটের জন্য, শুধু একটি ভোট, একটি সঠিক ভোট প্রদানের জন্য, কিন্তু আমরা গত 17 বছর পাইনি। আমরা 5ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম এখন থেকে যত নির্বাচন হবে সব নির্বাচনে বাংলাদেশের যেই সেক্টরে নির্বাচন হোক না কেন সেখানে তারা যারা ভোটার তারা যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, নির্বাচিত করবে। কিন্তু আনফর্চুনেটলি আমরা সেটার অনুপস্থিতি এখনো লক্ষ্য করছি। আমরা কি এটা থেকে বেরিয়ে আসতে পারবো না কোনোদিন? সবার কাছে আমি প্রশ্ন রাখলাম। ধন্যবাদ। আপনারা হয়তো আশঙ্কা করেছিলেন, কিন্তু আমরা আশায় বুক বেঁধেছিলাম যে 5ই আগস্টের পরে দেশের পরিস্থিতি এবং যে গত 17 বছর যে অনিয়ম, নির্বাচন বহির্ভূত অনেক কাজ হয়েছে এবং সঠিকভাবে কেউ ভোট দিতে পারেনি, সেটার পরিবর্তন ঘটবে, সেটাই কিন্তু আমরা চেয়েছিলাম এবং এটা আমরা শেষ পর্যন্ত চেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটার প্রতিফলন দেখতে পাইনি। সেই জন্যই কিন্তু আজকে এই প্রেস কনফারেন্স।
আপনারা কি স্বৈরাচার ক্রীড়া প্রতিমন্ত্রীর পদত্যাগ চান?
আমরা এখনই এটার ব্যাপারে কিছু বলছি না, তবে আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা ওনাকে জানাতে চাই যে ক্রীড়াঙ্গনকে বিভক্ত না করে যারা ক্রিকেটকে ভালোবাসে সবাই আমরা ঐক্যবদ্ধ হই, সবাই একসাথে কাজ করি এবং সঠিক সিদ্ধান্ত নিতে আমরা যাতে ভুল না করি, সেটা কিন্তু আমাদের এই ক্রিকেটকেই পিছিয়ে দিবে। ধন্যবাদ।